আর অনেকে বলেন না যে পাখি কবুতরদের রেজাল্ট হয় না, তো এটা হচ্ছে র পাখি কবুতর, ডাইরেক্ট পাখি। আর বাবা আমার কাছে আছে, আমি চাইলে দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই। এই হলো পাখি কবুতর রেজাল্ট। এক দশকের বাচ্চা 31 কিলো টুর্নামেন্টে থেকে আসা, এক ধরে ছোট্ট আছে, 3 বছর ধরে এই সিল খাইতেছে। আর মনে হয় টুর্নামেন্টের এই 5টা না 6টা টুর্নামেন্ট খেলছে ও। আমি
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকেরই একটা প্রশ্ন থাকে যে ভাই আপনার লোকেশন কোথায়? আমার লোকেশন হচ্ছে যদবপুর গাজীপুর। যদবপুর গাজীপুর, আমি এখানেই থাকি, এখানেই কবুতর পালি। তো গতকাল 19 তারিখ গেছে, আজকে 20 তারিখ, ভিডিওটা হয়তো 21 তারিখে আমরা আপলোড করতেছি। তো ইউথ পিজন থেকে একটা 31 কিলো টুর্নামেন্ট গেছিল, তো সেই জায়গায় আমি পার্টিসিপেট করছি। অনেকে ভিডিওটা হয়তো দেখছেন টুর্নামেন্টের ভিডিওটা। তো 5টা কবুতর দিয়েছিলাম, 4টা কবুতর আসছে। তো এই 4টা কবুতরই আমি দেখাই। আর এইবারের মতোই আমার এটা শেষ টুর্নামেন্ট। এই শীতে আল্লাহ বাঁচা রাখলে আমি আর কবুতর পাল্লা নিয়েও বের হবো না, টুর্নামেন্টও কোনো খেলবো না। তো আমার যে 4টা কবুতর আছে এই 4টা কবুতরই দেখাই একটু। প্রথমে 4 নম্বর কবুতরটা দেখাই। এটা হচ্ছে লফটের 4 নম্বর কবুতর। ও আসছে কটা বাজে আমি কইতে পারি না, আমি 12:30 1টার দিকে বাসায় চলে গেছি, পরে 4টা বাজে আসছি। পরে দেখি ও আইসা ধাপড়িতে বসে গেছে, পরে মেসেজ পাঠাইছি। ওই সর্ব লাস্ট কবুতর এই হলো সিল, এটা হচ্ছে আমার একটা সিলভার কবুতরের বাচ্চা, একদম র সিলভারের বাচ্চা। তো আর ব্লাডে সিলভার চুইটাল ছিল, তো মনে হয় চুইটাল আইসা পড়ছে, এক দশকের বাচ্চা কবুতর। আসলে এবার আমরা যারা ময়মনসিংহ রোড কবুতর নিয়ে বের হইছি, পাল্লা দিছি, টুর্নামেন্ট খেলতাছি, তারা জানে যে কি পরিমাণ বাজের অ্যাটাক গেছে, তো তারাই ভালো বলতে পারবে। এই হলো 4 নম্বর কবুতর। মাশাআল্লাহ, সবাই দোয়া করেন সামনে যেন আরো কিছু বাচ্চা কাচ্চা লাগায় ভালো কিছু করতে পারে। তো এটা 4 নম্বর কবুতর। 3 নম্বর কবুতরটা দেখাই। এটা স্পটে দেখে অনেকে হাসছে, হাসারই কথা। পরে সবাই মিল্লা ঢালাই দেয় সব শুন, এনে চুনা ঢালাই আছে, হলুদ ঢালাই আছে, মানে ওরা সবসময় ঢালে। ফেদারের অবস্থা দেখাই কি অবস্থা। একটু আগেও আরেক কবুতর ময়লা করে দিছে। এটা খয়রা গলা একটা নর কবুতর, কেউ মাদি মনে করেন না, এটা কিন্তু নর, খুব পিছে সাইজের, খুব সুন্দর ওড়ে। আর এতটি কবুতরের ভিতরে আমি মনে করি যে ও চার সাইড থেকে আওয়ার ক্ষমতা ওর ভিতরে আছে। এত সুন্দর ওড়ে আর এত সুন্দর দ্রুত সময়ে গল লাগে বাসায়। 3 নম্বরে গল লাগছিল, বাড়ির উপরে আইসাও প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা উইরা তারপরে নামছে। তো এই হলো একটা খয়রা গলা বাচ্চা কবুতর। এটা আমার ঘরে যে সুল্লি মাদিরা আছে, ওই সুল্লি মাদির বাচ্চা। সুল্লি ওর মাটার এবার আর ডিম জমতাছে না, তো ভাগ্য খারাপ হয়ে গেছে, বাচ্চার রেজাল্ট পাইছে আর মাদির ডিম জমা বন্ধ হয়ে গেছে। তো দেখা যাক যদি আল্লাহ দেয় সামনে।
আর আমি তো আসলে দিন শেষে সাদা কবুতর নিয়ে চর্চা করি, সাদা কবুতরগুলোই আমার বেশি পছন্দের কিংবা বেশি ভালো লাগে। তো এটা হয়েছে আমার একটা সাদা কবুতরই, মানে কালো গলা আর কি। এটা আর্মি বললে অনেকের অনেক রকম কথা হয় যে ওর আর্মি এই সেই। আমার এই কবুতরটা আল্লাহর রহমতে ভালো রুটে অনেক দিন ধরেই ছড়তাছে, প্রায় 3 বছর এই ধরে ছড়তাছে, 3 বছর ধরে এই সিল খাইতেছে। আর মনে হয় টুর্নামেন্টের এই 5টা না 6টা টুর্নামেন্ট খেলছে ও। আমি এই হলো নর কবুতরটা, আমি 4টা নর দিছিলাম, একটা মাদি দিছিলাম। তো আমার 3টা নর আসছে, একটা মাদি আসছে। এই হলো পাখার সিল, এই হলো পা। আর এই কবুতরটা আমার খুব বিশ্বস্ত, ঠিক আছে, এই কবুতরটা আমার খুব বিশ্বস্ত, আমার খুবই ভালো লাগে। এটা আমার পুরান বাসার কবুতর, মাত্র এই বাসায় অল্প কিছুদিন লাগাইছি, তারপরে এই যে টুর্নামেন্টে দিলাম। তো এবার তার টুর্নামেন্ট খেলবো না, আর ও টুর্নামেন্টে যাইবো না। কিন্তু আমার ওরে নিয়ে অনেক বড় কিছুর ইচ্ছা আছে, যদি আল্লাহ দেয়। সকলে দোয়া করেন আমার কবুতরটি লেগে। 1 নম্বর কবুতরটা দেখাই, এটা অনেক পাজি। আমরা টুর্নামেন্টে পার্টিসিপেট করছিলাম 29 জন, 29 জন পার্টিসিপেট করছি। সে এই 5 পিস করে কবুতর জনপ্রতি, এক একজনের 5 পিস করে কবুতর, মানে 6টা না 7টা কবুতর সবার ঘর লাগছে। আর ও আইছে আমার বাসায় সর্বপ্রথম 1 নম্বরে। তো মানে পিছন অফ the tournament আমার মিস হয়ে গেছে, ওর আমি কাউন্ট করাইতে পারি নাই এই কারণে। আমার লগে এক ছোট ভাই ছিল, ও দেখছে, ও দেখে বলতেছে ভাই আপনার এত ধৈর্য, আপনার জায়গায় আমি হলে তো কবুতর বাইরে মেরে লাইতাম। তো আমি তো আর কিছু কই নেই, যাক সমস্যা নেই। এটা হলো আমার একটা মাদি কবুতর, খুব ভালো একটা জেনারেশনের কবুতর। আমার ঘরে কাউয়া মাদি, যে কাউয়া জেনারেশন যে বলি, ওই কবুতরের বাচ্চা এটা। আর অনেকে বলেন না যে পাখি কবুতরদের রেজাল্ট হয় না, তো এটা হচ্ছে র পাখি কবুতর, ডাইরেক্ট পাখি। আর বাবা আমার কাছে আছে, আমি চাইলে দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই। এই হলো পাখি কবুতর রেজাল্ট। এক দশকের বাচ্চা, 31 কিলো টুর্নামেন্টে থেকে আসা। 1 নম্বরে কবুতরটা ঘর লাগে আমার, কিন্তু আমার ভাগ্য ভালো না, এই কারণে কবুতরটা পিজন অফ the টুর্নামেন্টটা মিস করে। কবুতরটার চোখটা একটু দেখেন, কাছের থেকে যদি একটু চোখটা দেখাই। এখন তো সন্ধ্যা হয়ে যেতেছে প্রায়। এই হলো বিষয়। এটা হলো একটা মাদি কবুতর, খয়রা গলাটা। আর এটা চোখ দেখাইছিলাম, হ্যাঁ দেখাইছিলাম না। তো যাই হোক, এই 4টা কবুতরই আমার আছে। যদি আল্লাহ দেয় হয়তো সামনে আরো বাচ্চা কাচ্চা কইরা। আসলে এই টুর্নামেন্টটা আমি আমার না খেলাই দরকার ছিল হিসাবে, তারপরও ভাই বেড়াদার সবাই খেলতেছে এই কারণে খেলছি। আর আমি তো পুরান বাসা ছাইরা দিয়া নতুন বাসায় আইছি অল্প কিছুদিন, মানে 6 মাসও হয়নি, 6 মাসের মতো কিংবা হ্যাঁ, 6 মাসের মতো হইবে। তো এই জায়গায় আইসি, আওয়ার পরে কিছু বাচ্চা লাগাইছি, কিছু বাচ্চা কইরা বাচ্চাগুলো উড়াইছি, তারপরে টুর্নামেন্ট খেলছি। এটা অনেক কিছু, এটা আমার কাছে অনেক কিছু, অনেকের কাছে কিছুই না। তো এই ছিল কবুতরগুলো। সকলে দোয়া করি, মানে সকলে লেগে দোয়া করি সবাই ভালো কিছু করুক। ইউপিজনের ভাই বেড়াদার যারা আছে, আপনারা যারা আছেন সবাই ভালো কিছু করুক, সবাই আমার লেগে দোয়া করেন। তো এই ছিল 4টা কবুতর, 5টা কবুতর দিছি, একটা কবুতর আসে নাই। আর এক সিনিয়র বড় ভাইটাকে কালকে আমি একটা নক দিছি, দিয়া বলছে যে ভাই কবুতর 5টা দিছি 4টা আসছে। তো সে আমার একটা সুন্দর কথা বলছে যে 4টা আইছে আলহামদুলিল্লাহ, বল আলহামদুলিল্লাহ 4টা আইছে, তো না এলে কি করতাম, মানে হ্যাঁ কথা অনুযায়ী খুব সুন্দর একটা কথা কইছে যে না এলে কি করতাম। আসলে কবুতর আমরা যারা পাল্লা করি, টুর্নামেন্ট খেলি, যেসব কবুতর খাঁচা মুখ খুলে ছেড়ে দেই, কেউ ক্ষমতা নাই যে কেউ কবুতর ধরে মানে হ্যাঁ কবুতর হ্যাঁ বাইতে নিয়ে যাবে, যদি আল্লাহ না দেয় কোনোভাবেই সম্ভব না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আর কিছু করার নেই আসলে। আর একটা কথা হয়েছে কি, ওই আমার বেশ কিছু কবুতর মানে পাল্লায় রোডে পড়ে গেছে, প্রায় 16-17টা কবুতর পড়ছে। দুঃখ হয়েছে সেটা না, দুঃখ হয়েছে ম্যাক্সিমাম 17টা কবুতরের ভিতরে 14-15টা কবুতরের পায়ে আমার পার্সোনাল ট্যাগ আছে, এই যে এই ট্যাগ আছে না, এই জায়গায় একটা ট্যাগ দুঃখ। তো এই মানে আমার পার্সোনাল ট্যাগ আছে নীল কালার, একটা কেউ ফোন দেয় নাই যে ভাই আপনার একটা কবুতর পাইছি নেন, 500 টাকা লাগবে, 1000 টাকা লাগবে, 2000 টাকা লাগবে, কেউ দেয়নি। তো আমার কাছে মনে হয় আমার কবুতর এতই খারাপ কবুতর, কেউ 2 টাকা খরচা করে ফোনও দেয় না, আর একটা অ্যামাউন্টও দাবি করে না। তো এই ছিল কথাগুলো। মানে একটা মানুষ যদি ফোন দিত, আমার বাসায় তো দুই একটা কবুতর আইলে আমি পাইলে দিয়া দিই, না যদি নাম্বার টাম্বার না থাকে তাহলে আমি ছেড়ে দিই, যার জন্য জায়গা। তো এটা নিয়ে একজনের কথা বলছে যে ভাই কবুতর আসলে আপনি ছাড়েন কি লিগা, আপনি বাড়িতে থেকে যদি ছেড়ে দেন দেখা যায় আরেকজনের বাড়িতে যায়। তো এটাও আমি প্রমাণ পাইছি কতদিন শীতের আগে ফার্স্ট টাইম আমার একটা কবুতর কার যেন একটা কবুতর আমার কবুতরের লগে আসে, তো কবুতরটা আমি খাওয়াই লয় ছেড়ে দিছি, কবুতরটা আমার আশেপাশে দিয়ে আবার পড়ে গেছে। তো এটা আমার উচিত ছিল না। তো আমি চাইলে কেউ ছোট ভাই বেড়াতে যারা নতুন পালে তাকে দিয়ে দিলেও পারতাম, এটাও ভালোই তো। তো যাই হোক, অনেক কথা বলে লাইছি, ভুল ত্রুটি হলে মাফ করেন। আসলে আমি তাড়াহুড়া করে কথা কইছি, তো এর লেগে ভুল হইতে পারে। তো আজকের মতো ভিডিও নিয়ে এসে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।